Good morning, hi, hello everyone. তো আমি সকাল সকাল একটা vlog start করলাম। তো আপনারা আমার ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো প্লিজ আপনারা আমার ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকুন। এর জন্য পুরি সবজি করেছি, আমার জন্য একটুখানি এই যে চা করেছি, সাথে রয়েছে, এখানেও রয়েছে এই যে আমার ছোট্ট মেয়ে, এই যে। কাম কাজ হয়ে গেছে, মেয়ে এখন খেলছে, আমি সকালে চা খাইছি, হাজবেন্ড দোকানে চলে গেছে। এই যে দেখো বন্ধুরা, এই গরমে মেয়ে কি পরে নিছে দেখছো? আর দেখছো আমার কানেরটা পিনছে কত বড় বড়, তাও ও বলছে কি পরবই পরবো, উপায় নাই, একটুখানি পরে দিলাম। এই যে দেখো, এই গরমে একটু ড্রেস নিচ্ছে পরে, কি করব বলো তো? হাই বলে দাও বাবা, সবার একটু হাই বলে দাও।
আমরা সবাই ভালো আছি।
তোমরা সবাই ভালো আছো? ও বলতে চেয়েছে যে ও সবাই আপনাদেরকেও বলেছে যে কি ওরা ভালো আছে। করে রান্না করলাম। এখন আমি এই যে মাছের ঝোলের চচ্চড়ি, এই যে ছোট ছোট মাছ, এই যে ছোট ছোট মাছ, আলুর লগে পেঁয়াজের লগে চচ্চড়ি বানাইছি। এখানে চারটা ডিম, খালি আমি লোকাল মুরগির ডিম, খালি এটা শুধু পোচ বানাইছি, এখানে কোনো কিছু মিশাই নাই। বাবা, কি খেলা করছো মামা? খেলনা খেলা করছো? কি খেলনা দেখিয়ে দেও তো। এই যে দেখো বন্ধুরা, এই যে এই জিনিসটা খুব সুন্দর, বুঝেছো না? এই যে এখানে আপনারা এই যে বাচ্চাদেরকে এখানে যে কোনো লেখানো শেখা যায়, সব ধরনের এখানে আখর রয়েছে। এই যে দেখো, এখানে আমি একটু মনশ্রী রয় লিখে দিচ্ছি, আমার মেয়ের নাম। বাবা, তোমার নামটা লিখে দেখিয়ে দাও, তোমার নামটা দেখিয়ে দাও, কোনটা তোমার নাম? এই যে এখন বলছে কি খুলে দিতে বলছে, ও ওখানে সব কিছু ঢুকাবো।
এটা খুলে দাও।
এটা খুলবা? যে লেবুটি দেখতে পেয়েছো, এই লেবুটি আমি এখন আচার বানাবো। লেবুর আচার অনেক টেস্টি হয়। আপনারা দেখতে থাকুন কিভাবে আমি লেবুর আচারটি বানিয়েছি। লেবুর ছালটি ছুলিয়ে নিলাম। এবার লেবুটা ছোটো ছোটো করে কাট করব, তারপরে ওখানে আমি লবণ হলুদ মিশাবো। যে আমার মানি প্ল্যান্টটা অনেকটা পরিমাণে বড় হয়ে গেল, এই যে দেখো।
এই যে দেখো আরেকটা আমার মানি প্ল্যান্ট অনেকটা পরিমাণে বড় হয়ে গেছে। ওইদিকে একটা আগা গেছে আর এইদিকে একটা আগা। দেখো আমি এরকম ভাবে রেখেছি, অনেকটা পরিমাণে বড় হয়েছে। আমাদের এদিকের এই যে দেখো আমাদের বারান্দার থেকে এরকম দেখা যাচ্ছে সম্পূর্ণ এরকম। বর্তমান চারিদিকে খালি গ্রিন।